মানিকগঞ্জে আওয়ামী লীগের সুবিধাভোগী দোসরদের কর্তৃক প্রকাশিত বানিয়াজুরি ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট ইউসুফ আলীর বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রকাশের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মানিকগঞ্জ প্রতিনিধি ফেরদৌস আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকাল এগারোটায় ঘিওর উপজেলার বানিয়াজুরি বাসস্ট্যান্ডে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা ও ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগের দালালেরা আমাদের সংগ্রামী সভাপতির নামে যে মিথ্যা অপবাদ দান পেপারিং করিয়াছে, সেই সেই এই ঘটনাটি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সাইদুরের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
সাইদুর যে মিথ্যা সাইদুর যে মিথ্যা অপপ্রচার করেছে, আপনারা এখানে আছেন, আপনারা আমাদের সঙ্গী, আপনারা সাংবাদিক ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা আমাদের লোক। আপনারা একটা জিনিসই দেখবেন, ওই যে ও গত লেখছে, গ্রামবাসী সিগনেচার করছে, আপনারা দেখলেই ঠিক পাবেন যে গত লেখছে সে এক সেই সমস্ত সিগনেচার সিগনেচার করছে, সেই সমস্ত সিগনেচার করছে। আপনারা ওই গত এবং হাতের লেখা দেখলেই আপনারা স্পষ্ট হবেন।
মানববন্ধন শেষ না, এর জন্য পিছনে যদি আরো কিছু করতে হয় আমরা করবো ইনশাআল্লাহ।
আমি স্মরণ করছি যে বৈষম্য কোটা আন্দোলনে নিহত ও শহীদ ছাত্রদের রুহের আত্মা মাগফিরাত কামনা করছি এবং যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, গুরুতর আহত হয়েছে, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। যাদের আন্দোলনে ফসল হিসেবে আমরা আজ এই রাজপথে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি।